আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস সম্পর্কে আমি আলোচনা করব। তো উপরে আমি লিখে রেখেছি অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর। অক্টাল সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর, তাহলে অক্টাল থেকে যখন আমি বাইনারি সংখ্যাতে যাব, অক্টালের প্রতিটি ডিজিটকে তিন বিট করে নিয়ে বাইনারিতে নিতে হবে বা লিখতে হবে। তাই শুরু করা যাক। আমি দুইটা অঙ্ক লিখে রাখছি। তো প্রথমটা আমি সমাধান করাই যে ওয়ান সেভেন ফাইভ। একটু মনোযোগ দাও, রাগ করব আমরা। আমরা জানি একের ডবল দুই, দুইয়ের ডবল চার, চারের ডবল আট, আটের ডবল ষোলো হয়। তো এগুলো এখন দেখো যে পাঁচ কোন কোন সংখ্যা যোগ করলে আমার পাঁচ হয়, কোন কোন সংখ্যাগুলো যোগ করলে আমার পাঁচ হয়। তাহলে এই চার আর এই এক যদি আমি যোগ করি, চার আর এক যোগ করলে আমার কত হয়? পাঁচ হয়। আর মাঝে যেহেতু সংখ্যাটা দরকার নাই, তাহলে মাঝে আমি কি দেব? জিরো। তার মানে এই সংখ্যাটা থেকে আমি মান পাইলাম ওয়ান জিরো ওয়ান। আচ্ছা, এবার আমি এসে সেভেন, সেম প্রসেসে এবার দেখি কোন কোন সংখ্যা যোগ করলে যদি আমার অক্টাল থেকে বাইনারির মান মনে না থাকে তাহলে এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। দেখি যে সেভেন কোন কোন সংখ্যা যোগ করলে সেভেন হয়। চার আর দুই কত হয়? ছয়, ছয় আর এক কত হয়? সাত, চার আর দুই কত হয়? ছয়। তিনও তিনটা দরকার আছে, তাই যেগুলো সংখ্যা দরকার মানে যে সংখ্যাগুলো দিয়ে যোগ করলে আমার সাত হয় সেই সংখ্যাগুলো নিচে আমি ওয়ান বসাবো। তাহলে আমাকে তিন বিট করে নিতে বলছে, তাই সাতের বাইনারি মান হলো ওয়ান ওয়ান ওয়ান। এবারে একের বাইনারি মান, একের বাইনারি মান এক, আর বাকি দুই ঘরে আমি কি দেব? জিরো দেব। তাহলে আমার জিরো জিরো ওয়ান, এই তো। তাহলে অতএব আমার মান কিন্তু পেয়ে গেলাম। তাহলে কি পেলাম যে zero zero one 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 zero sorry one zero one, এটা পেলাম এই মানটা। তাহলে অতএব উত্তরটা সঠিকভাবে লিখবো কিভাবে? One seven five base eight tends to বলবো আমরা কি, এই zero zero one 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 zero one base কত? টু। এই তো, এটা হলো আমার কাঙ্ক্ষিত আনসার। তো পরের অঙ্কটা শুরু করা যাক। আমি এটা ক্লিন করে দিচ্ছি।
পরের অঙ্কটা এটা হয়ে গেল। এবার এই অঙ্কটা, এটা হচ্ছে আমার five two seven point zero six. তাহলে আমি একটু ফাঁকা করে রাখবো, একটু ফাঁকা করে রাখবো, একটু ফাঁকা করে রাখবো। তো সেম প্রসেসে আমার বাইনারি মান মনে নাই, এখন আমি এই যে রাফ যে করছি এই রাফ থেকে আমি অঙ্কটা করব। একের ডবল দুই, দুইয়ের ডবল চার, চারের ডবল আট, আটের ডবল ষোলো। তা ছয়ের এটা আগে শুরু করি, যে দেখি সাতের বাইনারি মান। তাহলে সাত কোন কোন সংখ্যাগুলো যোগ করলে হয়? চারের দরকার আছে, দুইয়ের দরকার আছে, একের দরকার আছে। তাহলে চার আর দুই কত হয়? ছয়, ছয় এক সাত। তাহলে আমার ওয়ান ওয়ান ওয়ান, এটা একটু প্যাটার্ন করলাম। এইবার আসি দুই, তাহলে দুইয়ের দরকার আছে, তাহলে পিছনে একটা কি দেবো? পিছনে আমার ওয়ানের দরকার নেই, তাই আমি জিরো, সামনে আবার জিরো দেবো। যে সংখ্যাগুলো দরকার নেই সেগুলো আমি কি করব? তাহলে জিরো ওয়ান জিরো। এবার আসি ফাইভ, ফাইভের বাইনারি মান, তাহলে চার আর এই এক যোগ করলে কত হয়? যে যে সংখ্যাগুলো যোগ করব তার নিচে ওয়ান দেবো, আর যে সংখ্যাগুলো যোগ করব না দরকার নেই সেগুলো নিচে জিরো দেবো। তাহলে আমি জিরো দিলাম। তাহলে পাঁচের বাইনারি মান one zero one, one zero one. এবার আসি দশমিক, জিরোর বাইনারি মান তো জিরোই হয়, জিরোর বাইনারি মান জিরো, যেহেতু আমরা তিন বিট করে যাচ্ছি, জিরোর বাইনারি মান জিরো। এবার আসি ছয়ের বাইনারি মান কত? এদের চার আর দুই কত হয়? তাহলে চারের দরকার আছে, দুইয়ের দরকার আছে, একের দরকার নেই, তাই জিরো দিলাম। তাহলে ওয়ান ওয়ান জিরো। তাহলে অবশেষে আমি কি লিখতে পারি? যে one zero one zero one zero one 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 দশমিক zero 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 one one zero base two. তাহলে অতএব উত্তরটা হবে five two seven point zero six base eight times two One zero one zero one zero one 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 point zero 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 one one zero, base হবে আমার টু। তা আপনারা এই আশা করি আপনারা এই অঙ্কটা বুঝেছেন। পরবর্তী আমি আবারও এ ধরনের অঙ্ক নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।